একজন ইমাম হয়ে তিনি যে কাজটি করেছেন সেটা আমাকে মুগ্ধ করেছে। তিনি প্রমাণ করে দিলেন যে ইমামতির পাশাপাশি যে কোনো কাজ করা যেতে পারে, যেটা লজ্জার নয়। তিনি প্রমাণ করে দিয়েছেন সভাপতি সেক্রেটারির দিকে তাকিয়ে থাকতে হবে না ইমামের। তো আসুন তার কাজগুলো আমরা দেখি।
নামাজ পড়াতে মাত্র 15 মিনিট সময় লাগে, এই পাই সময় তো আমি বেকার বসে থাকি, বেকার বসা থাকার থেকে আর তো মনে কোনো দরকার নাই। বাস আমি নিজে নিজে একটু মানে চিন্তা ভাবনা করে দেখলাম মানে এই সময়টা আমি যদি একটা বিজনেসে কাটাইতে আমার কয়েকটা টাকা আইলো, সেই কারণে দাদা আমি এইভাবে মনে করেন আপনি এই লাইনে আসছি।
আলহামদুলিল্লাহ, সকল ইমাম যদি তার মতো চিন্তা করতো তাহলে আজকে ইমামদের অবস্থা এরকম হতো না, তারা সমাজে অবহেলিত থাকতো না, তারা মসজিদে অবহেলিত থাকতো না। একজন ইমাম হলো সেই মসজিদ, সেই এলাকার নেতা, কিন্তু সেই ইমাম এখন হয়ে গিয়েছে অন্য জনের প্রজা। আজকে যদি ইমামরা নিজেরা স্বাবলম্বী হতো, ইমামতির পাশাপাশি তার মতো ছোটোখাটো ব্যবসা করতো, তারা ভাবে যে আমি এই কাজটা কেন করব। আসলে ভাই, আপনি ছোট থেকে ছোট কাজ করেন না কেন, আপনি হালাল কাজ করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। আপনি সুদ খাচ্ছেন না, আপনি হালাল ব্যবসা করছেন, এটার মধ্যে আল্লাহ বরকত দিবেন। দেখেন তিনি ফুটপাতে বিজনেস করতেছেন, তিনি ব্যবসা যখন করতেছেন তখন ব্যবসা করতেছেন, যখন নামাজের সময় হচ্ছে তিনি ব্যবসাটাকে গুছিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদত করতে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই সুন্দর দৃশ্য দেখে আসলে মনটা জুড়িয়ে যায়।
শুনেন, ব্যবসা বাণিজ্য তো কোনো শরমের বিষয় না, জীবিকা এটা তো শরমের কোনো কিছু নেই, যে সবাই চেষ্টা করলে এটা পারে। আমরা অনেকে একটু মানে লজ্জা মানে দ্বিধা বোধ করি, সে কারণে আমরা এই জিনিসটা পারি না।
যারা আমাদের খতিব ইমাম সাহেবরা আছেন তারা যদি এই ইমাম সাহেবের মতো করতে পারেন, কাজকে কাজ মনে করেন, ছোট যদি মনে না করেন, যে কোনো কাজ যে কোনো ব্যবসা যদি আপনার ইমামতি বা খতিবের পাশাপাশি করতে পারেন, তাহলে আপনার মসজিদের দিকে তাকিয়ে থাকতে হবে না, আপনাকে হক কথা বলতে কেউ বাধা দিতে পারবে না, আপনার মুখে কেউ লাগাম ধরতে পারবে না, কারণ আপনার আলাদা একটা ইনকাম আছে, আপনি সেই ইনকামতে চলতে পারবেন এবং মসজিদে আপনি ফ্রিলি কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি চাই আমাদের দেশে যারা ইমাম খতিবগণ আছেন তারা ইমামতি খতিবগণের পাশাপাশি ছোটোখাটো একটি বিজনেস করেন, ইনশাআল্লাহ এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বারাকা দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।